তাহাজ্জুদের নামাজে যারা আলেম আমরা ছিলাম, আমরা যা পড়েছি এক দেড় ঘন্টা দুই ঘন্টা, বিশেষ করে সাড়ে তিনটা থেকে একেবারে আজান পর্যন্ত এই কেটে যেত। বাইরে তো দশ মিনিট নামাজে দাঁড়িয়ে থাকতে পারি না, অথচ আড়াই পারা দেড় পারা করে দুই পারা করে পড়া লাগতো। মনে করবেন আমি নামাজে আছি। নিস্তব্ধ হয়ে যান, কথা বলেন কেন? চাঁদপুরবাসী, সারা বাংলাদেশের লোক আমরা জানি নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়া, কুমিল্লা এই এলাকার মানুষগুলো আল্লাহ ভীরু বেশি। এটা রেকর্ড হচ্ছে, কালকেই সারা বাংলাদেশ ছড়াবে। আপনাদের আচরণ যদি এই দেখে কি বদনাম হবে না? নিজেদের বদনাম নিজেরা করবেন। কথা বন্ধ করুন ভাই। কিতাবের আগে আলিফ লাম দিয়ে আল্লাহ এই ঘোষণায় দিয়েছেন, দুনিয়ায় একটাই কিতাব এখন আছে, কিয়ামত পর্যন্ত এটা থাকবে, যেটা মানুষকে হেদায়েত দিতে পারে। আয়াতের ব্যাখ্যায় আমি হাদিস পেয়েছি, নবীজি বলেন মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। এক একটা কথার ওজনে দুনিয়ার চাইতেও বেশি। আল্লাহর নবী বলেন, কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন মানুষ যদি ভালো হওয়ার নিয়তে হেদায়েত পাওয়ার জন্য দুনিয়ার কোন জায়গায় যায় যেখানে কোরআন নেই, এরকম কোন জায়গায় ওর মন ছিল ভালো হওয়ার, কিন্তু আল্লাহ দায়িত্ব নিয়ে ওকে গোমরা বানিয়ে দেবে। আপনি টের পাচ্ছেন কি? হয়তো ভালো হওয়ার নিয়ত নিয়ে কোনো জায়গায় গিয়েছিলেন, কিন্তু কোরআনে কারিমের কর্মসূচি সেখানে ছিল না, কোরআনের নিয়ম নীতি পদ্ধতি ওই জায়গায় চলে না, এই জন্যে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে গোমরা বানিয়ে দেবে।
মিশনারির নাম দিয়ে সাদা পোশাকে তারা আসতেছে, নারী আর পুরুষ সবার পোশাক সাদা। ওরা এখন খ্রিস্টান ধর্মের নাম না, ইসাই ধর্মের নাম দিয়ে মানুষদেরকে ওই ধর্মে নিয়ে যেতে চেষ্টা চালাচ্ছে। এটা বিজয়ের বিপক্ষের অবস্থান। বিজয় আসলে আপনি দেখতে পাবেন দলে দলে মানুষ পালে পালে ইসলামে আসবে, খ্রিস্টান ধর্মে আসবে, হিন্দু ধর্মে আসবে, ইহুদি ধর্মে আসবে। এরকম কোনো কথা আল্লাহ পাক ঘোষণা দেননি। সুতরাং যারা এগুলো করছেন আপনাদের মতলব অন্যদিকে। আমি কথা বোঝাতে পারিনি, নিচে নামা যাচ্ছে না, সমস্যা আছে। সুতরাং এগুলো যারা করছেন আপনারা থামবেন। এ দেশের বিজয় মুসলমানেরা যখন এনে দিয়েছে, আল্লাহ যেটা জানাতে চায় দলে দলে পালে পালো মানুষ ইসলামে আসবে, এইটাই আমরা দেখতে চাই, অন্য কিছু না।
সুতরাং ইহুদি, খ্রিস্টান, কাদিয়ানি, অন্যান্য যত নাম নিয়ে মানুষদেরকে ইসলাম থেকে বের করার চেষ্টা চালাচ্ছেন, এদেশের মুসলমানেরা এখনো বুঝে উঠতে পারেনি। যদি বুঝে উঠতে পারে, মাটি তলা পায়ের নিচে কিন্তু মাটি থাকতে দেবে না। কথা বলেন। আমরা আপনাদেরকে আহ্বান জানালাম, আপনারা থামবেন। যারা অন্য ধর্মের প্রচার করছেন, ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে ইসলাম থাকবে, অন্য কিছু না। অন্য যারা থাকবে জিজিয়া দিয়ে থাকবে। কথা বলে না কেন? আপনারা যদি বসবাস করতে চান, হ্যাঁ welcome, স্বাগতম জানাচ্ছি, নিরাপত্তা দিয়ে রাখা হবে, কিন্তু নিজেদের ধর্ম ইসলামের উপরে চাপিয়ে দেবেন না। কারণ আল্লাহর সাহায্য যখন আসে তখন বিজয় আসে। এই আয়াত অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বিজয় আসার প্রথম কাজ, মানুষ আসবে ইসলামে। কোথায়? আফওয়াজা শব্দের শাব্দিক অর্থ আলেম যারা আছে জিজ্ঞাসা করেন তো। দলে দলে পালে পালে মানুষ ইসলামে আসবে, এর প্রমাণিত হয়ে যায় দিনাজপুরের দশজন মুসলমান হয়ে গেল। তা আপনি আবার কোত্থেকে কি ইসাই ধর্ম নিয়ে আসতেছেন? এবার আসেন তো শব্দের দিকে তাকাই। আল্লাহ পাক বলেন, হে
প্রবাসী, এ কথার লোড কত, ওজন কত আপনি টের পাননি এখনো? আপনার নিয়ত ভালো, কিন্তু কোরআন সেখানে ছিল না, এজন্য আল্লাহ দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে। চিন্তা করেন, হেদায়েত দেওয়ার মালিক হামজা, একচ্ছত্র মালিকানা আল্লাহর, আল্লাহ নবীকেও দেননি। বিশ্ব নবীকে যদি আল্লাহ হেদায়েতের মালিক বানিয়ে দিতেন, তাহলে তার আত্মীয় স্বজন, চাচা ভাতিজা যারা আছে তাদেরকে তিনি দিয়ে দিতেন, আমাদের পর্যন্ত আসতো না। হযরতে আবু হুরায়রা একদিন লাফাচ্ছিলেন আনন্দ করে। সাহাবীরা বলে, ও কি এত বেশি আনন্দ করো, লাফাও, কারণ কি? হযরতে আবু হুরায়রা বলেন, এই মাত্র কোরআনে কারিমের আয়াত নাযিল হয়েছে যে হেদায়েতের একচ্ছত্র মালিকানা আল্লাহ, আর এটা কোনো নবীর হাতে, ফেরেশতার হাতেও আল্লাহ দেননি। আমি আনন্দ করি এই কারণে, আমি তো নবীজির আত্মীয় না। যদি আত্মীয় যদি নবীর হাতে আল্লাহ হেদায়েতের চাবিকাঠি দিয়ে দিত, আমি আবু হুরায়রা পর্যন্ত আসতো না। কারণ তার নিজের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দিয়ে তিনি জান্নাতে নিয়ে চলে যেতেন, আমি বাদ পড়ে যেতাম। যেহেতু আল্লাহর হাতে আছে, এই জন্য আমি আনন্দে আছি। কোরআনে কারিম জানিয়েছে, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজে তার চাচা পাশে বসে বসে বলছিলেন, ইয়া আম্মি আবি তালিব, লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল্লাহ ইনদাল্লাহি। নবীজি বললেন, চাচা আপনার জোরে বলা লাগবে না, শুধু কানের কাছে মুখটা নিয়ে আস্তে করে লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের স্বীকৃতিটা দেন, রেসালাতের স্বীকৃতি যেটা আমার মুহাম্মদ রাসূলুল্লাহটা বলার দরকার নেই, ওটা আপনি আমি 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 মেনে নিলাম। শুধু আল্লাহর এই স্বীকৃতিটা আপনি আমার কানের কাছে জোরেও বলা লাগবে না।
আল্লাহি রাব্বিল আলামিন। আর আপনার মনের ভেতরে হবে যে কি দেখলাম, হবেন আপনার আল্লাহর ওলি। আপনি যদি শাবনূরকে সত্যি দেখে আসেন, এখন শাবনূর তো বুড়ো হয়ে গেছে, চলে না, এখন চলছে মাহিয়া মাহি, এরপরে যে ফারিহা নাকি যেন নুসরাত ফারিহা, এরে যদি আপনি দেখে আসেন এই কাশিমপুর বাজারে, আপনি কি নামাজের ভেতরে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়বেন না মনে মনে ভাবলেন যে কি দেখলাম? এই যে কি দেখলাম এটা যদি মনে আসে, নামাজ মনে হয় খুব ভালো হবে নাকি? নামাজের ভেতরে ভাঙ্গার কারণ আছে উনিশটা, তার ভেতরে এক নাম্বার হচ্ছে নামাজে আমলে কাসির করলে নামাজ আর হয় না। তাহলে আপনি নামাজ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়ে নামাজে মন নেই, মন চলে গেছে ওই নুসরাত ফারিহার দিকে, নামাজ শেষ, নামাজ ভেঙে যাবে। নামাজ এটা কিন্তু নামাজ শিখিয়ে দিয়ে গেল। এখন তাহলে এই নুসরাত ফারিহা, এই পরিমণি এদেরকে মেরে ফেলা লাগবে, কি করবেন? এদেরকে পাক করা লাগবে, শরীর পাক, এদের পাক করা লাগবে। এদের পাক করতে হলে কি লাগবে? পর্দা। কি লাগবে? হ্যাঁ, এই পর্দা হয়তো আমির হামজা দেবে, এই পর্দা দিতে পারে কে?
জেলে আছে এখন আপনাদের এলাকায় বাড়ি, হ্যাঁ এই যে না ভাতিজা, তার বড় ভাই সে, হ্যাঁ ফরিদ, ফরিদপুরে বাড়ি ফরিদ, আমার সামনে বিল্ডিং এ ছিল, মাঝে মাঝে হাত মারত। উনি আমাকে যেটা বলেছে আমি ওইটা বলেছি বহু জায়গায়, এখনো বলছি যে রেকর্ড হচ্ছে। এই দেশে এক লাখের ওপরে মানুষ এখন জেলখানায় আছে, আমার মনে হয় একশো জনের প্রায় সত্তর জনই কিছু জানে না। আমি যেটা দেখেছিলাম নিজে, একটা কিচ্ছু জানে না, প্রতিহিংসার বশবর্তী হয়ে ক্ষমতার অপব্যবহার করে মানুষের কাছ থেকে তার আহাদ মানে অঙ্গীকার করা, ওয়াদা করা। আল্লাহ বলেন কোন জালেমের জন্য আমি আল্লাহর কোনো অঙ্গীকার নেই, ওয়াদা নেই। তার মানে আয়াত দিয়ে আল্লাহ ফতোয়া দিয়েছেন কিয়ামত পর্যন্ত কোন জালেম পৃথিবীর মানব জাতির নেতৃত্ব দিতে পারবে না। অথচ আজ পৃথিবীর বড় বড় জালেম যারা, তারাই নেতা হয়ে বসে আছে। তারা আজ ইমানদারদেরকে নিষেধ করে যে তোমরা এ লাইনে আসার দরকার নেই। আরে ভাই, আপনি তো জুলুম করছেন আপনার নফসের ওপরে, আপনি জুলুম করছেন আপনার জনগণের ওপরে, আপনি জুলুম করছেন ফিলিস্তিনের মানুষের ওপরে। আপনার জন্যে এ শব্দটা বলা মানায় না, তোর জন্যে।
এই নেতানিয়াহুর মতো এই জঘন্যতম বেয়াদবকে আপনি বলা সাজে না, ওরে বলা লাগবে তুই। তোর জন্য পৃথিবীতে নেতৃত্ব দেওয়াই জায়েজ নেই। তোর অনুসারে দুনিয়াতে যারা আছে তাদেরও নেতৃত্ব দেওয়া হারাম। ও কিন্তু জানে যে কুষ্টিয়া থেকে আমির হামজা এসেছে, ওর বাবার কথা বলবে না, কথা বললে কোরআন দিয়েই বলবে, দলিল দিয়েই কথা বলে। এরপরও হিংসা করে মানে না, না এ তো আমার দলের মুরিদ না, এ তো আমার দলের লোক না। যে হিংসা করে অহংকার করে মানে না, এগুলো এক প্রকার ইহুদি খ্রিস্টানদের মতো করেন। এই যে সাত আট মিনিট আমি যাই বললাম টয়লেট নিয়ে যাওয়া আসা এবাদতটা নিয়ে অনেকেই কিন্তু আনন্দে আছে যে না অসুবিধা নেই, এ তো ভালো কথাই বলছে। আরে ভাই, আট দশ মিনিট টয়লেটে থাকা যদি এবাদত হয়, বিশ্বনবী যে দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালালেন, এটা এবাদত না? এটা শুনলে আপনার গায়ে জ্বালা করে। তাহলে আমি কি খালি টয়লেটের ওয়াজ করব?
আর এই মিনহা দুই নম্বরে জিলকাদ, জিলহজ, আর তিন নম্বরে পয়েন্টে তিনটা মাসের নাম আছে, যে কোনো একটা হবে। কোন কোন তাফসীর কারক লিখেছেন হয় রজব না পবিত্র, এটা সম্মানিত মাস। ওই জামানার কাফের মুশরিকরা পর্যন্ত এই চার মাসের সম্মান দিত। এই খেয়াল করেন, দেড় হাজার বছর আগে একটা নাসিল হয় দিত। হয়তো মাসের পরে মাস মারামারি গন্ডগোল যুদ্ধ বিগ্রহ চলছে, এই চার মাস হাজির হলেই বলতো ভাই ঠিক আছে, এখন আর মারামারি হবে না, মামলা হামলা দাঙ্গা হাঙ্গামা হবে না, এ মাস চলে
দিয়ে জিজ্ঞাসা করেন। সম্মানিত মা বোন, আমি হাসির খোরাকে দেয় না, থামেন। এত বড় বড় নেতা এখানে বসে আছে, কই হাত তোলা সাহস পাচ্ছে না জাকির ভাই? তো বলতে পারছে না যে আমার বউ আমার কাছে একশো ভাগ মন মতো, আমিও পারছি না। আমি ভয়তে হাত তুলি, কারণ রেকর্ড হচ্ছে, ম্যাডাম আমার বাড়ি বসে দেখছি না। সম্মানিত মা বোনেরা যারা বসে আছেন, কারা জানি না, বিভিন্ন মহিলা প্যান্ডেলে, আর এটা তো মহিলা প্যান্ডেলে দশ হাজার বিশ হাজার মহিলা না, তামাম পৃথিবী এখন লাইভ চলছে এটা, লক্ষ লক্ষ মহিলারা এখন এর সামনে বসে আছে। এখানে যদি পঞ্চাশ হাজার মানুষ থাকে, একটা বুড়ো মানুষ হাত তুলেছে, ও আজ বাদে কাল কবরে যাওয়ার কথা। ও বললেই কি আর না বললেই কি, এতগুলো মানুষ আমরা কেউ যেই বলেছে আল্লাহর দিকে সাক্ষী রেখে বলেন, কেউ আর হাত তুলতে সাহস পাচ্ছে না। তার মানে জান্নাত।